হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি দোকান থেকে তাড়াতাড়ি বাসায় আসলাম। তো বাসায় এসে দেখি পুষ্পর মন খারাপ, কেন জানি না। ও ডাইনিং টেবিলে বইসা মন খারাপ করে রয়েছে। তো ওর সাথে একটু কথা বলে দেখি। এই পুষ্প, তোমার মন খারাপ কেন?
তো মন খারাপ থাকবে না? তুমি iPhone চালাও আর আমি অ্যান্ড্রয়েড ফোন চালাই, সবাই শুধু আমাকে বলে।
তো তুমি কি iPhone কিনতে চাচ্ছ?
অবশ্যই, আমি তো তোমাকে এর আগেও বলছি।
আচ্ছা ঠিক আছে, কমেন্টে যদি তোমার 50টা কমেন্ট আসে যে তোমাকে iPhone কিনে দেওয়া যায়, ফ্রেন্ড সার্কেলরা যদি তোমাকে ভালোবেসে বলে যে তোমাকে iPhone কিনে দেওয়া যায়, তাহলে আমি কিনে দিব। তাহলে তুমি দর্শকের একটু বলো যে তোমাকে 50টা যদি কমেন্ট আসে তাহলে আমি তোমাকে iPhone কিনে দেবো।
50টা?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে সবাই একটু বেশি বেশি করে কমেন্টে বলো যে আমাকে যাতে iPhone কিনে দেয়। হ্যাঁ, দিবা কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তোমাকে তোমার এই যে ভিডিওতে সবাইকে বললাম যে তোমার যদি এক সপ্তাহের ভিতরে 50টা কমেন্ট আসে তাহলে আমি তোমাকে iPhone কিনে দেবো।
তাহলে একটু প্লিজ বেশি বেশি কমেন্ট করো যাতে আমাকে iPhone কিনে দেয়।
তো ঠিক আছে বন্ধুরা, পুষ্পরজন্য কে কে কমেন্ট করবা, তো পুষ্পর 50টা কমেন্ট হলো আমি পুষ্পকে iPhone কিনে দেবো বলছি। তো ঠিক আছে, হ্যাঁ সবাই কমেন্ট করো বেশি বেশি কইরা, বেশি বেশি কইরা।
বলছো কিন্তু।